নমস্কার বন্ধুরা, Dui rajkonne চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আজ তো মহালয়া, তো মহালয়ার দিন সকাল সকাল মাছ এনেছে, তার জন্য মাছ নিচ্ছে ওর বাবা। আর মাছটা নিয়ে পরে কেটে দিয়ে গেল, তো আমি একেবারে নুন হলুদ মাখিয়ে রাখি ধুয়ে নিয়ে পরে। আর আজকে ঐশীর পরীক্ষাও আছে, তো তার জন্য আমি ঐশীর বাবাকে দিয়ে না ভাতটা বসানো করিয়েছি।
তো বন্ধুরা, এখন তো আমার চান টান হয়ে গেছে, চান টান করে এবার যাব, পুজোটাও সেরে নিলাম, এবার যাব রান্নাঘরে। ভাতটা তো ওর বাবাকে বসানো করিয়েছি, আজকে একটু তাড়াতাড়ি রান্না করতে হবে। তো যাই এবার গিয়ে পরে বাকি রান্নাগুলো করি। মাছটাও নুন হলুদ মাখানো আছে, মাছের ঝোল করব, আর কি হবে দেখি। তো যাই এখন রান্নাঘরে।
আজ তো মহালয়া, তার উপর আবার আজ রবিবার। আপনারা ভাবছেন হয়তো রবিবারে কি পরীক্ষা, তো ঐশীর বিজ্ঞান মঞ্চের পরীক্ষাটা আছে, তো তার জন্য ভাত খেয়ে যাবে। আর পরীক্ষা দিতে গেলে তো ফ্যান ভাত আর আলু ভাতে, তাছাড়া কিছু খাবে না, তরকারি করলেও তরকারি খেয়ে যাবে না। তো তার জন্য আমি ফ্যান ভাত আলু ভাতে আর মাছ নেওয়া হয়েছে, তো মাছ ভাজা করে দিলাম একটা ওর জন্য। আর ওর বাবাকে তার জন্যই সকাল করে ভাতটা বসানো করেছিলাম, আমার তো দেরি হচ্ছিল চান করতে।
ঐশী তো ওর বাবার সাথে পরীক্ষা দিতে চলে গেল, এখন বাড়িতে আহু আর আমি। তো আহুও ঘুম থেকে উঠেছে, আহুকে খাওয়াতে হবে এখন। ডালটা বসিয়েছি আমি, ডালটা হয়ে যাক তারপরে আহুকে খাওয়াই।
প্রতিদিনের মতো আজকেও ঐশীর গপুকে আর গণেশকে ও নিজেই পুজো করে গেছে। তারপরে আমি এলাম রান্নাঘরে, মাছটা ভাজাটা করে রেখে দিই, এখন ঝোলটা করা যাবে না আহুকে নিয়ে, তো তার জন্য মাছটা ভাজা করে রাখলাম। আর তারপর গ্যাসটা অফ করে দিলাম। আর আহুকে টিভিটা খুলে দিয়েছি, কার্টুনের মহালয়াটা হচ্ছে, তো বসে বসে দেখছে মহালয়াটা। এখন বসে দেখছে ঠিকই, কিন্তু বেশিক্ষণ দেখবেও না, খুব ঠান্ডা লেগেছে তো, তো তার জন্য একা একা থাকতেও চাইছে না। আর আমার ডালটা হয়ে গেছে, ডালটা এখন আহুকে খাইয়ে নিই।
আহু তো চান টান হয়ে গেল, আহুকে বলছি চল একবার মামামদের বাড়িতে দিয়ে আসি, আমার রান্না হয়নি। তো বলছে পা পড়ি, চলো। আহুকে খাওয়ালাম, চান করালাম, এখন আহু যাচ্ছে ওর মামামদের বাড়িতে। তারপর আমি বাকি রান্নাগুলো করবো। রান্না তো কিছুই হয়নি, ভাত হয়েছে, ডাল হয়েছে, আর মাছটা ভাজা হয়েছে, তো কোনো কিছুই হয়নি এখনও। দেখি আহুকে একবার পাঠাই, তারপরে রান্নাগুলো করবো। জুতো পরেছে তো আর কোলে চাপবে না, একা একাই চলে এলো হেঁটে হেঁটে। তারপর দরজাটা খুলছে, আমি খুলি। হ্যাঁ, কিটা কিটা দিবে? পেয়ারাটা বলছে, পেয়ারাটা ঠাম্মাকে দিই। ঠিক আছে দিবে। দাঁড়াও মাম্মাম আসছে, মাম্মাম টাটা। কার সাথে যাবে তুমি? কার সাথে? একা একা যেও না, দুম হয়ে যাবে।
আহু তো চলে গেল ওর মামামের সাথে। আর তারপরে আমি আগে এলাম ছাদে জামা কাপড়গুলো মেলতে, কাঁচা হয়ে গেছে অনেকক্ষণ, কিন্তু মেলতে পাইনি আহুকে নিয়ে। আর রোদটা আজকে ভালো জোর নেই, তো তার জন্য মেঘলা মেঘলা রোদ, তার জন্য ভাবলাম যে এগুলো আগে মেলে আসি, ছাদে দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
আর আজকে তো মহালয়া হয়ে গেল, কিন্তু এবছর না পুজো পুজো মনে হচ্ছে না অতটাও। এই তো কদিন আগেই মনসা পুজো গেল, তো এবছর পুজোটাও সকাল করেই। আর আহুর খুব ঠান্ডা লেগেছে, আমার তো কোনো কাজই হয়নি এখনও, ঘর ঝাড়া মোছা, ঘরটর ঝাড়লেও বা মনে হয় যে পুজো পুজো আসছে। আর কদিন আগে বারান্দাটা ঝেড়েছিলাম, তো বারান্দাটা ঝাড়ার দিনে তো প্রচুর বৃষ্টি হয়েছে, তার জন্য এখনও ঠিক মতো গোছাতেও পারিনি। তারপরে আবার আহুর শরীরটা খারাপ হয়ে গেল, তো এখন ধুলোবালি ঘাটলে আহুর আরও বেশি করে ঠান্ডা লেগে যাবে। আর নামতেও চাইছে না, বাচ্চাদের শরীর খারাপ হলে সবসময় মায়ের কোলেই থাকতে চায়, কিছুতেই নামতে চাইছে না। তো তার জন্য কিছুই কাজ হচ্ছে না, কোনো রকম করে রান্নাটা করছি। তো মামা আমার কাছে দিয়ে এসে না আমি আবার মাছের ঝোলটা করলাম। মাছগুলো তো ভাজা ছিল, আলু দিয়ে মাছের ঝোল আর ভেন্ডিগুলো কাটলাম, ভেন্ডি ছিল ফ্রিজে, তো ভেন্ডির তরকারি করব। ঝোলটা আমার রেডি হয়ে গেছে, এই কড়াইটাতেই করে নেবো। আজকে ভেন্ডির তরকারিটা একটু অন্যভাবে করব। অন্যদিন কি করি, আগে নিরামিষ করে তরকারিটা করে নিই, তারপরে পেঁয়াজ দিয়ে ছকি। আর আজকে আগে পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, তারপরে আলু আর ভেন্ডিগুলো দিলাম। তো এইভাবে করলেও আজকে তরকারিটাও খেতে ভালো হয়েছিল, প্রথমে পেঁয়াজগুলো দিয়ে রান্না করলেও। আর ভেন্ডির তরকারি তো নিরামিষ অতটাও ভালো লাগে না, কিন্তু পেঁয়াজ দিয়ে রান্না করলে বেশ খেতে ভালো লাগে। তো তার জন্য একটু পেঁয়াজ দিয়েই করে নিলাম। আর আজ আর কিছু রান্না করব না, এই তরকারিটা হয়ে গেলেই এখনকার মতো রান্না হয়ে যাবে। তবে ঐশী আসলে ঐশীর জন্য কিছু করতে হবে খাবার, কেননা ও তো একবার ভাত খেয়ে গেছে, আর দুপুরে ভাত খেতে চাইবে না, আর রাত্রেবেলায় আবার ভাত খাবে। তো তরকারিটা আমার রেডি হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করে দিই, তারপরে গ্যাসটা মুছে রাখি। ঐশী এলে পরে ঐশীর জন্য কিছু খাবারটা তাহলে তাড়াতাড়ি করে দিতে পারবো। পরীক্ষা দিতে যাওয়ার সময় তো বেশি খায়ও নি, অল্প করে ভাত খেয়ে গেছে, এসে পরেই খিদাও পেয়ে যাবে ওর।
কই আহু, তুমি কোথায় গিয়েছিলে? কোথায় গিয়েছিলে? কোথায় ছিলে এতক্ষণ? কাদের ঘর গেছিলে? আহু এই এলো ওর মামামদের বাড়ি থেকে। আমার রান্না হলো, এই যে চৌকিটা কি হয়েছিল চৌকিটা একটু গুছালাম আর বারান্দাটা একটু ঝাটপাট দিলাম, তারপরে আহু এলো। আহু এখন ভাত খাবে? আহু ভাত খাবে? কি খাবে? ভাত আর কি? ডিম। ডিম খায় আহু? একদম খেতে চাইছে না এখন কিছু। কি খাবে? হ্যাঁ, ডিমও খাবে, মাছও খাবে। আচ্ছা, কটা খাবে? হ্যাঁ, এসো আমার কাছে, এসো আমার কাছে। আর পাচ্ছে না আহু, চান করিয়ে পাঠিয়েছি। চুলটা কেমন হয়ে গেছে দেখে মনে হচ্ছে চান হয়নি আহুর। আহু, কটা ডিম খাবে তুমি? একটা না পাঁচটা? না একটু? হাতে কি করছো? কি করছো? বি করছো হাতে? হ্যাঁ, খাতাই করো, হাতে করবে?
তারপরে ঐশী তো পরীক্ষা দিয়ে চলে এসেছে, আর আমি ঐশীর জন্য ম্যাগি বানাচ্ছি। ও বললো যে ম্যাগি খাবো, আর দুধটাও একটু গরম করে নিলাম ম্যাগিটা করতে করতে। তো তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাত খাওয়া।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি ছাদে জামা কাপড়গুলো তুলতে। রোদ তেমন দেয়নি আজকে, কিন্তু এই হালকা হালকা রোদেই শুকিয়ে গেছে জামা কাপড়গুলো, অনেকক্ষণ মেলেছি তো। বাস এই কটাই ছিল, এই কটাই ছিল, তুলে নিলাম। এবার গিয়ে পরে একটু শুবো। ঐশীর খাবারটা দিয়ে এসছি, ঐশী খাচ্ছে। আর আহু অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছে, আহুর এবার উঠার টাইম হয়ে গেল। বিকেলবেলা আহু তো আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, তারপরে আমরা যখন কি শুতে গেলাম আহু উঠে পড়লো। তো এখন উঠে পড়েছি, ঐশী গেল সাইকেলটা নিয়ে একটু চালাতে, আর আহুও বসে আছে ঘরে খেলছে, একাই গান করছে। তো আজ আর ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের দিন নতুন ভিডিওর সাথে।